হে গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। গাইস, আজকে ভিডিওটা এই সকাল থেকে শুরু করলাম। তো গাইস, আজকে আমার বাবুর বয়স হচ্ছে 21 দিন হয়েছে। তো 21 দিন মানেই হচ্ছে আমাদের বাঙালিদের হচ্ছে হিন্দু ধর্মের হচ্ছে ষষ্ঠী পুজো। তো গাইস দেখো, এটা হচ্ছে আমি স্নান টান করে চলে এসেছি, বাবুকেও স্নান করিয়ে দিয়ে তারপর বাবুকে রেডি করিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে বাবুর বিছানা, তো বাবু এখানে শুয়ে ঘুমায়। আর এখানে দেখতে পাচ্ছ মানু এসেছে, মানুকে বলছি যে মানু তুই বাবুকে ধর। তো দেখতে পাচ্ছ এখানে বাবু হচ্ছে তোমার রেড কালার জামা পরিয়ে দিয়েছি বাবুকে, তো খুবই কিউট লাগছে, পুরো গুলুগুলু লাগছে। আর এই যে আমি এইখানে দেখতে পাচ্ছি আমি রেডি হয়ে গেছি, আর শাড়ি পরে আমাকে কি রোগা লাগছে। আর গাইস পুগলু বাবা আমার কোলে ছিল, টুকটুক টুকটুক করছিল, টুকটুক টুকটুক করে আমাদের পুগলু সোনা। তো দেখো, আর এইখানে হচ্ছে আমার মা এটা। তো এইখানে যত পুজোর সব জিনিসপত্র রয়েছে সব এইখানেই রয়েছে। আর হচ্ছে এখানে হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ঘুড়ি রাখা ছিল, তো এখানে। আর এইখানে হচ্ছে যত পুজোর বাসন কোসন সব কিছুই এখানে রাখা, খই মুরকি আর হ্যান ত্যান যতই। আর এইটা হচ্ছে আমাদের তুলসীতলা, তোমরা তো সবাই জানো। তো হচ্ছে এখানে ঠাকুরমশাই চলে এসেছে। আর এইবার হচ্ছে এখানে হচ্ছে সব কিছু সাজাবে, মানে ঘট, তারপরে তীর কাঠি আর যত কিছু। তো দেখো, আর হচ্ছে এখানে হচ্ছে সব জোগাড় করে দিচ্ছে মা, মাসি, তারপরে হচ্ছে আমার বাবা ছিল, বাপি ছিল, তোমাদের দাদাভাইও ছিল। তো ষষ্ঠী পুজোতে 21টা বট পাতা লাগে, এখানে সব নিয়ে এসেছে, নৈবেদ্য আরে সব কিছু রেডি করিয়ে দিয়েছে। তো গাইস দেখতে পাচ্ছ, আর এইখানে গাইস একটা ভুল হয়ে গিয়েছিল, তোমার ঘট পাতা হয়েছে কিন্তু ঘটের মধ্যে আমের সর দেওয়া হয়নি। তো গাইস এবার হচ্ছে সেই আমের সরটা মা আনবে, তারপরে মা দিয়ে দেবে। তো দেখো, আর হচ্ছে আমাদের তুলসীতলাটা কিন্তু খুবই বড় করা হয়েছিল, আর একটু বড় হলে আরও ভালো হতো, যেহেতু আমাদের পুজো টুজোগুলো তো তুলসীতলায় হয়, ওই কারণে আমাদের হচ্ছে তুলসী মঞ্চ তলাটা একটু বড় দরকার। তো যাই হোক, যেরকম যেমন আর এখানে দেখতে পাচ্ছ দুধটা আনা রয়েছে, কাঁচা হলুদ, যেখানে আমাদের বাবুকে শোয়ানো হবে তো সেই জায়গাটাতে দুধ, কাঁচা হলুদ আর এইগুলো লাগবে, তো ওই কারণে হচ্ছে এখানে রাখা। তো এই যে দেখতে পাচ্ছ ঠাকুরমশাই পুজো শুরু করলো। আর এখানে হচ্ছে, আর এই ঠাকুরমশাইকে তো তোমরা চেনোই, আমাদের বাড়ি যতই পুজো হয় মানে যে কোনো পুজো সেই হচ্ছে এই ঠাকুরমশাই করে। লক্ষ্মী পুজো বলো, মনসা পুজো, কার্তিক পুজো, যে কোনো পুজো তো ইনিই করে, তো এনাকে দিয়েই আমাদের পুজো করানো হয়। তো দেখো এখানে পুজো হচ্ছে, আর আমি হচ্ছে নিচে বসে রয়েছি, কারণ উপরে বসার কোনো স্পেস নেই, তাই কারণে আমাকে নিচে আসনে বসতে হয়েছে। আর সারাদিন উপোস করেছিলাম, তো তার উপর হচ্ছে 12টা বেজে গিয়েছিলো। যেহেতু আমি এখন তাড়াতাড়ি খেয়ে নিই, তো বেশিক্ষণ উপোস করে থাকতে পারি না, তো ওই কারণে। আর গাইস দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে আমাদের পুগলু বাবা বসে রয়েছে, এখানে আমি বসে রয়েছি, আমার মা, ওটা আমার বাবা। তো এখানে সবাই বসে পুজো দেখছি। আর এখানে পুগলুকে বলছে তুমি নন করো, নন নন, তাও আবার হাত জোড়ো করে ঠাকুরকে নমস্কার করছে। আর এইখানে পুজো হচ্ছে, আর আমরা এখানে কত গল্প করছি, পুজো হচ্ছে আর আমরা এখানে বগর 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 করেই যাচ্ছি। তারপরে গাইস আমার যা গরম হচ্ছিলো, তারপরে একটা হাত পাখা দিয়ে আমি হাওয়া করছিলাম। আর এখানে মাসি একটু শাঁখ টাক বাজিয়ে নিচ্ছে, যেহেতু পুজো হচ্ছিলো বলে তোমাদের সেটা শোনাতে পারছি না, কারণ আমি সেই ভয়েসটা মিউট করে দিয়েছি। আর এখানে আমার গরম হচ্ছে বলে আমি পুগলুকে গাইস হচ্ছে পাখা দিয়ে হাওয়া করছি। আর এইখানে দেখতে পাচ্ছ মা এখানে মাটি নিয়ে চলে এসেছে, যেহেতু এইখানটাতে আমাদের বাবুকে শোয়ানো হবে, তো এই কারণে এখানে অনেক কিছু নিয়ম আরে করতে হয়, তো ওই জন্য মাটি দিয়ে এই জায়গাটাতে গোল করতে হয়। আমাদের বাড়ির ভৌমিক বাড়ির নিয়ম হচ্ছে এইটা। তো অনেকে আছে মাটির চারটে মানে একটা ইয়ে করে আর ওর মধ্যে বাচ্চাকে শোয়াতে হয়, তো আমাদের বাড়ির নিয়ম আলাদা। তো দেখতে পাচ্ছ এইখানে হচ্ছে হলুদ, তারপরে আরও কি সব দেওয়া থাকে। আর আমি এখানে 21টা গর্ত করে নিয়েছি। আর তারপরে হচ্ছে এর মধ্যে দুধ হলুদ সব কিছু দেব। তো দেখো, আর এই যে আমাদের পুচকুসোনা আমার কাছে, আর হচ্ছে দেখো আর আমাদের সোনাবাবু আমার কোলে ঘুমাচ্ছে। তো আজ আর কি বলবো, যা গরম না গাইস, কি বলবো, বিশাল গরম, বিশাল গরম। এই যে দেখতে পাচ্ছ যে কাঁচা দুধটা রাখা ছিল, ওই 21খানা গর্তের মধ্যে কাঁচা দুধটাই অল্প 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 করে দিতে হবে, যেহেতু ওই কারণে এটা আমি দিয়ে দিয়েছি। আর এই যে এই যেটা দেখলেন একটা মানে কলা নিয়ে এপার থেকে ওপারে করতে হয়, এটা হচ্ছে মানে বলে না যে পুজো হয়ে যাওয়ার পরে সুতো কাটা, তো এরকমই হচ্ছে। তোমার আমাদের যে আঁতুরটা ছিল সেই আঁতুরটা গাইস কেটে গেল। আর আমাকে এখানে চুল ছেড়ে দিতে বলেছে, আমি চুল ছেড়ে দিয়েছিলাম। তারপর আমাদের বাবুকে এখানে শুয়ে দিয়েছিলাম। তারপর আমাকে সরাই করে 21টা কলা আর হচ্ছে তোমার আমাকে যে সরাটা দিয়েছিল সেটা দিয়ে দিলাম। তো এখানে আরতি হচ্ছে, তো তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। তো টাটা।